ভাই, এই ঘটনাটুকু দেখে আপনার কি মনে হলো? আপনার কি এখন কাঁদতে মন চাচ্ছে, নাকি ইসরায়েলের নেতানিয়াহুর মুখে কুকুর দিয়ে মুতাতে ইচ্ছা করছে? ভাই, ঘটনাটি দেখার পরে ভাই আমার বুক ফেটে গেছে ভাই। এখন ভয়েস দিতেছি ভাই, আমার যে কি হচ্ছে আমি বুঝতে পারতেছি না। তোমরা বুঝতে পারতেছো না যে আমি কতটা খারাপ অবস্থায় আছি এখন এইটুকু দেখে। ভাই, ওই বাচ্চাটার পায়ের কাছে যখন বোমাটা এসে পড়ে, তখন ওই জায়গায় বাচ্চাটা না হয়ে যদি আপনি হতেন, তাহলে আসলে আপনার পরিস্থিতিটা এখন কেমন হতো? ভাই, বাচ্চাটার পাশে যদি আমি থাকতাম না, সত্যি আমি ওখানে হার্ট স্ট্রোক করে মরে যেতাম। এটা আমি এইটুকু দেখেই ভাই আমার বুকের মধ্যে ঠেলা দিচ্ছে। ভাই, সত্যি বলছি ভাই, আমার যদি আল্লাহ কোনো একটা ক্ষমতা দিত, আমি নেতানিয়াহুর যে কি করতাম ভাই, আমি বোঝাতে পারছি না ভিডিওর মধ্যে কি করে বোঝাবো তোমাদের। আসলে আমি এই ভিডিওতে আমি তোমাদের বলে রাখি, হিন্দু, কাপালি, বৌদ্ধ, খ্রিস্টান, কারোর মনুষ্যত্ব নেই ভাই, কারোর মনুষ্যত্ব নেই। একমাত্র আমি ইসলাম ধর্মের মধ্যেই শান্তি এবং মনুষ্যত্ববোধ সবই দেখছি। আমার এখন কি মনে হচ্ছে জানো, এই ইহুদিদের ভাই দাঁড়িয়ে পড়ে ওদের মুখের উপর মুতে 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 ওদের গাল মুখ ফাটিয়ে দিতে ইচ্ছা করছে, কিন্তু সে সামর্থ্য তো আমার নাই, আমি তো পারবো না সেটুকু করতে। এটাই আমার আফসোস। দেখেন ভাই, আমি যা বলি আর তাই বলি, আমি কিছুই করতে পারবো না, শুধু আমাদের এইভাবে কাঁদতে হবে, আর কিছুই করতে পারবো না জীবনে ভাই। কি ভাই, ওদের কি মনুষ্যত্ব কিচ্ছু নাই ভাই। এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে ছোট্ট ছোট্ট জীবন চলে যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে ছোট ছোট জীবনগুলো, তো ওরা কি বুঝছে না? ওদের কি মনে একটু দয়া মায়া হচ্ছে না? তো না, আমরা মুখ চেয়ে বসে থাকি, কি করব ভাই, কিছু করার নাই, আমাদের কিচ্ছু করার নাই।